শুধু সুদৃঢ় আকাঙ্ক্ষা করে চুপটি করে সোফায় বসে থাকলেই সাফল্য আসবে না, এক্কেবারেই আসবে না, এমনকি এক রত্তি আলপিনও এক চুল পরিমাণ নড়বে না। তাহলে উপায়? হ্যাঁ, আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাইলে দরকার সাধনা আর সাধনা। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের জন্য সব ছেড়ে ছুড়ে 15 বছর শুধু ধ্যান করেছেন, 13 বছর প্রচণ্ড ধৈর্য ধরে দাওয়াত দিয়েছেন, আর 10 বছর এমনকি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত জিহাদ চালিয়ে গেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ কুরআনের পর সবচেয়ে সেরা গ্রন্থ বুখারী শরীফ রচনা করতে গিয়ে একটি হাদিস সংগ্রহে 300 মাইল হেঁটেছেন। ঠিক তেমনি স্কটল্যান্ডের রবার্ট ব্রুস তার দেশকে স্বাধীন করার লক্ষ্যে শক্তিশালী ব্রিটেনের বিরুদ্ধে 5 বার যুদ্ধে অবতীর্ণ হয়ে প্রতিবারই পরাজিত হন। অতঃপর এক গুহায় আত্মগোপন অবস্থায় দেখতে পান একটি মাকড়সার জাল বুনতে গিয়ে 5 বার ব্যর্থ হয়ে 6 বারের বার সফল হয়। তিনি লজ্জিত হয়ে এই ক্ষুদে মাকড়সা থেকে শিক্ষা নিয়ে ষষ্ঠবার যুদ্ধে অবতীর্ণ হয়ে ব্রিটেনের বিরুদ্ধে জয়লাভ করেন। প্রায় 1000 নতুন বিষয়ের আবিষ্কারক বৈজ্ঞানিক এডিসনের মৃত্যুর পর নিউ ইয়র্কের পত্রিকায় লেখা হয়, মানুষের ইতিহাসে এডিসনের মাথার দাম সবচেয়ে বেশি, কারণ এমন সৃজন শক্তি অন্য কারো মধ্যে দেখা যায়নি।